বিভিন্ন মেলায় আমরা যখন যাই তখন না কিছু না কিছু কিনে নিয়ে আসি তো, ঘর সংসার সাজানোর জন্য, কোথায় বাসন, কোথায় দেওয়াল আলমারিতে টাঙানোর জন্য সুন্দর একটা প্রতিকৃতি, বিভিন্ন কিছু আমরা কিনে আনি। কেন? সংসারটাকে সুন্দর করে সাজাবো বলে। ঠিক আমরাও এখানে এসছি কিছু না কিছু নিয়ে যাওয়ার জন্য। শুধু এলাম, দেখলাম, চলে গেলাম তাহলে হবে না, কিছু সংগ্রহ করব। কিছু না হলেও বিশেষ করে সকাল থেকে যে দাদারা বলে গেলেন যে মায়েদের উদ্দেশ্য যেটা বলে গেছেন সেটাই আবার সে একই কথা, যে মায়েরা সজাগ হন, মায়েদের থেকে একটা জাতির উদ্ভব হয়, আর সেই জাতি আমাদের পারে দেশ, সোজা রাষ্ট্র এবং গোটা পৃথিবীকে ধরে রাখতে। সে মায়েদের আমাদের সজাগ হতে হবে। কিভাবে না আমরা কিভাবে সজাগ হব? মায়েরা তো বর্তমান যুগে সবাই M A, B A pass, B Ed করে চলে আসছেন শ্বশুরবাড়িতে, কিন্তু এসে সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমরা সেটা কি করে ধরে রাখবো? সে মায়েরা যদি ঠিক থাকি, আমাদের পরজন্ম যে প্রজন্ম আসছে তাদেরকেও তো আমরা শেখাতে পারবো। তাহলে আমরা যখন যে সংসারে নতুন এসছি, এসে আমাদের সবসময় ভাবতে হবে সবসময় যেন সুন্দর হয়ে থাকা। সুন্দর মানে দেখতে সুন্দর নয়, একবারে আনন্দ মুখর হয়ে থাকবে সংসারটা, যেন মনে হবে এই সংসার নয়, এটা যেন একটা আশ্রম। শান্তি বজায় থাকবে, সবাই হাসি খুশি থাকবে, সবার মনে আনন্দ থাকবে। আনন্দ থাকলেই ঘরে অসুখ বিসুখ থাকবে না। ঠাকুর সেখানে বলেছেন যে মনটা দুষ্ট হলেই পরে রোগের আথাল হয়, সেটাকে তুই এড়াতে পারলে করবি ব্যাধি জয়। তাহলে আমরা বর্তমান দেখি প্রচুর অসুখ বিসুখ সবার ঘরে টুকটাক লেগেই থাকে। ঠাকুর বলেছেন আমাদের মনটা যদি সুস্থ থাকে, তো আমাদের মনটা যদি সুন্দর থাকে, সবাইকে যদি সুন্দর দেখতে পাই, তাহলে আমাদের অসুখ বিসুখ হবে না। আর একজনের ঘরে যদি কোনো অসুখ বিসুখ থাকে, কত টাকা চলে যায় আমাদের সে ডাক্তারের ঘরে, সেটা ভাবুন তো। তাহলে ঠাকুর তো সবটাই বলে গেছেন, আমরা সেই ঠাকুরের মতটাকে ধরে, ঠাকুরকে ধরে, ঠাকুরের সেই কথাগুলো মেনে চলে আমরা যদি থাকতে পারি, তাহলে তো আমার সংসারটা সুন্দর হবে। ঠাকুর সবটাই বলেছেন যে বীজনাম যে দিয়েছেন, রান্না করতে করতে যেন বীজনাম করা হয়, তাহলে রান্নাটা সুসিদ্ধ হবে এবং সেইটা খেলে ভালো পুষ্টি হবে। তাহলে আমরা কোনো রকমে তাড়াহুড়া করে রান্না করি, কিন্তু সে রান্নার কোনো গুণই সেখানে বজায় থাকে না। সেখানে বলেছেন সবসময় নাম করো, নামও মুখর হয়ে থাকো, আনন্দে থাকো, উচ্ছলে থাকো। তারপরে যখন সেই মাটি যখন আস্তে আস্তে গর্ভস্থ হবেন, ঠাকুর সেখানেও বললেন যে স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি। যার স্বামীতে যেমন ভাব, সন্তানও তার তেমনি লাভ। তাহলে আমি একটা যদি সুন্দর সন্তান চাই, প্রত্যেক মাই তো চান যে আমার সন্তানটা যেন সুসন্তান হয়ে ওঠে, যেন কুসন্তান না হয়। তাহলে সুসন্তান হতে হলে আমাদের কি করতে হবে সেইটা ঠাকুরের পথে এলে জানা যাবে। কোনো I B A পড়লে সেখানে কোনো সিলেবাসে নেই। ঠাকুরের পথে আনলে ঠাকুর বলেছেন স্বামীর প্রতি টান, অর্থাৎ স্বামী যা যেমনই হোক না কেন তার প্রতি আমাদের শ্রদ্ধা অটল হবে, নিগূঢ় হবে। তাহলে তার মাধ্যমে যে সন্তান আসবে সেটা সুসন্তান হবেই হবে। তারপরে সন্তান যখন হলো, তাকে মানুষ করার দায়িত্ব তো একমাত্র মায়েদেরই। তাহলে সে সন্তান যাতে সুন্দর হয়, সেই সন্তান যাতে সেই একের বা দশের একজন হয়, সেটা আমাদের লক্ষ্য করতে হবে, সে মায়েদেরকেই লক্ষ্য করতে হবে। সেই তাহলে ছেলে ছেলেদেরকে কি করে কি করলে হবে সেটা ঠাকুর বলে দিয়েছেন যে আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটাই হবে মোক্ষম ছেলে হিসেবে চল, না হয়ে পস্তাবি। তাহলে একটা ছেলে যখন বাচ্চা যখন পাঁচ বছরের ভেতরে তখন আধো আধো কথা বলে, তখনই আমাদের সব কিছু শেখাতে হবে। বড়দের সম্মান করা কিভাবে শেখাতে হবে, ঘরে প্রার্থনা করে যেমন আমরা নিজে বড়রাদের প্রণাম করি সেভাবে বাচ্চাও সেইভাবে করবে। থানকুনি পাতা খাওয়া শেখাতে হবে, বা নিজেদের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা শেখাতে হবে, একটা কিভাবে সুন্দর করে থাকা যায়, একটা স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এই স্বাস্থ্যবিধি না মানার ফলে আজকে দেখুন তো দু হাজার উনিশ সালে করোনা চলে এলো। করোনার আসার একমাত্র কারণ হচ্ছে স্বাস্থ্যবিধি না মানা। ঠাকুর কিন্তু আরও একশো বছর আগে বলে দিয়েছিলেন যে কারো এঁঠো যেন না খাওয়া হয়, কারুর বিছানাপত্র যেন না ঘুমানো হয়, কারুর পরিহিত পোশাক যেন না অন্য কেউ না পরে, এবং প্রণাম করবে পায়ে হাত দিয়ে নয়, এক হাত দূর থেকে জয়গুরু করে। তাহলে ঠাকুর তো অনেক আগেই বলে দিয়েছিলেন, এটা যদি আমরা সবাই মেনে চলতাম তাহলে করোনার মতো এই মহামারী রোগ আমাদের দেশে আসতো না, লাখ লাখ মানুষের জীবন কেড়ে নিত না। তাহলে আমরা ঠাকুরের পালন করি না, ঠাকুরের কথাটা একটু মেনে চলি, একটু মেনে চলি, যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের একটু মানিয়ে চলার চেষ্টা করি। আপনারা ভাবুন তো, একটা গ্রামের ছেলে সে মাঠে সুন্দর হাঁটতে পারে, কিন্তু একটা শহরের ছেলে মাঠে হাঁটতে পারবে? জুতো পরেও হাঁটতে পারবে না। কেন না? তার অভ্যাস নেই, তার শহরে থেকে সেই শহরের মতো অভ্যাস, আর গ্রামের ছেলে সে দৌড়ানো তার অভ্যাস। তাহলে ছোটোবেলা থেকে আমরা যেটাই শেখাবো সেটাই সে শিখবে। ছোটরা হচ্ছে মাটির তাল, তাদের যেমন করে গড়বো সেইভাবেই গড়বে। আপনারা মায়েরা আপনারা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, নিজেরা যেমন ছোট ছোট ছেলেদের পালন করবেন এবং বড় ছোটদের তাদেরও শেখাবেন। ছোট ছোট মেয়েরা যখন বড় হবে, পরের ঘরে যাবে, তাদেরও তাদের আপনারা শেখাবেন। তাহলে মায়েদেরই জাগতে হবে, না জাগলে কিছুই হবে না। আমি শুধু এই কথাই বলি, জাগো জাগো মাতৃ জাগো, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। তাহলে মায়েরা জেগে উঠুন, মায়েরা না জাগলে দেশের অমঙ্গল হবে। এই বলে আমার ক্ষুদ্র ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। জয় গুরু।